অনুরাগের ছোঁয়াতে আজ ও আগামীকাল ধামাকাদার পর্ব, কেউ মিস করবেন না। মহা শুক্রবার ও শনিবার ঠিক রাত 9:30টায় শুধুমাত্র star jalsha.
মিশকা যখন সোনাকে গাড়িতে তুলে নিয়ে যেতে লাগে তখন সোনার একটু একটু জ্ঞান ফিরে আসে। তখন সোনা বলে, মিসকা আন্টি। তখন মিসকা বলে, আমার বোন মিশকা, সে তো অনেকদিন আগেই মারা গেছে, আমি তার বোন তিস্তা, আর আমি তোমাকে রাস্তার ধারে দেখে তোমাকে হাসপাতালে নিয়ে যাচ্ছি। এদিকে দেখা যায় দীপা সোনাকে খুঁজে পেয়েও পেল না। তখন রূপা মিসকাকে ফোন দিতে থাকে আর মিসকা রূপার ফোন দেখে কেটে দেয়। এরপরই মিসকা সোনার কান ভাঙাতে থাকে আর বলে, দীপা মানে তোমার মা, তোমার লাইফে আসা মানে তোমার লাইফটাই শেষ। তখন সোনা বলে, কোথায় আমার মা, আর আমার মা তো আমাকেই বাঁচাতে আসছিল। তখন মিসকা বলে, তোমার বাবা তোমার মাকে নিয়ে এতটাই ব্যস্ত যে তোমাকে নিয়ে হাসপাতালে নিয়ে আসবে সেই সময় নেই, যদি তোমার কিছু একটা হয়ে যেত। আর আমার বোন মিসকা তোমার মায়ের জন্যই মারা গেছে, আর তোমার ভালো বন্ধু জয়ী এটা জানার পরে তোমার মা তার কাছে গিয়েছে। এদিকে সূর্য জানতে পারে সোনাকে হাসপাতালে ভর্তি করানো হয়েছে। এরপরে সবাই মিলে হাসপাতালে ছুটে চলে যায়। তখন সোনা একটু একটু মনে পড়ে মিসকা আন্টি তাকে কি বলেছিল, আর সেই কারণেই সোনা দীপাকে হাসপাতালের মধ্যে দেখা মাত্রই সোনা চিৎকার করতে থাকে। তখনই চারু এসে সোনাকে সামলানোর চেষ্টা করলে সোনা বলে, আমি এত এত করে বলছি, তারপরও এখানে দাঁড়িয়ে আছে। তখনই দীপা কোনো উপায় না দেখে সেখান থেকে বেরিয়ে চলে আসে। তারপরও ডাক্তার বাড়ি আসলে দীপা বলে, আমি কি ওনার সঙ্গে দেখা করতে পারি? তখন ডাক্তার দীপাকে বলে, মা দেখা করলে আরও ভালো হয়। দীপা চারুকে দেখে সরে যায় আর চারুকে বলে, তুমি যাও তাহলে ভিতরে। তখনই রূপা বলে, আমি ভেতরে যেতে চাই। এরপরে রূপা ভেতরে গিয়ে কনফার্ম করে যে সেখানে মিসকা আন্টি আছে নাকি। এরপরে রূপা সোনার পাশে বসে বলে, জানো তো তোমাকে মা বাঁচিয়েছে। তখনই সোনা বলে, আমাকে তো হাসপাতালে অন্য কেউ নিয়ে এসেছে। তারপরও রূপা বলে, আমরা সানায়ার বাড়িতেও গিয়েছিলাম, আর সেখানে গিয়ে জানতে পারলাম সিয়াম তোমার পেছনে পেছনে বেরিয়েছিল, আর পুলিশ তোমার লোকেশন ট্র্যাক করেছিল, মাই তোমাকে বাঁচিয়েছিল। তখনই সোনা বলে, তাহলে বাবা সেই গুন্ডাগুলোর সাথে মারপিট করছিল। তখনই রূপা বলে, মাকে না বাঁচালে মাকেও মেরে ফেলত ওরা, আর এত কিছু হওয়ার পরও তোমাকে অন্য কেউ হাসপাতালে নিয়ে এসেছে। আর তখনই সোনা মনে পড়ে যায় তিস্তা আন্টি বলেছিল যে তার মা এবার জয়ীর ব্রেন ওয়াশ করছে, আর সেই কারণে সোনা রূপাকে বলে, উনি তোমার মা হয়, তুমি মা বলে ডাকো, আমার মা হয় না। এরপরই দেখা যায় হাসপাতালে পুলিশ চলে এসেছে রূপার সঙ্গে কথা বলার জন্য। তখনই দীপা পুলিশ কি বলে, আমি কি ভেতরে যেতে পারি? আর ঠিক তখনই চারু দীপাকে আটকে দিয়ে বলে, ভিতরে অলির বাবা আছে। এরপরই পুলিশ সোনার কাছে জিজ্ঞাসা করে, তখন সোনা সবকিছু সত্যি কথাই বলে। তখন পুলিশ জানাই, তুমি এখনও সুস্থ হওনি, তুমি সুস্থ হও, তারপরে তোমার সঙ্গে এই ব্যাপারে কথা বলবো। এরপরই দেখা যায় সোনা যখন উত্তেজিত হয়ে যায় তখন দীপা সোনাকে ধরে বলে, তোর মা তোকে কথা দিচ্ছে, তোর সাথে যারা অন্যায় করেছে তাদেরকে তোর মা শাস্তি পাওয়া দিবে।
এরপরেই যখন দীপা বাইরে চলে আসে, চারু দীপাকে বলে, কিছু মনে করো না, আমি একটা কথা বলি। তোমাকে নিয়ে সোনার মনের ভেতর অনেক রাগ জমে আছে।